আচ্ছা, আমার কোন জিনিসটা তোমার টিপতে ইচ্ছা করে?
না, তোমাকে বললে তুমি রাগ করবে।
না না, রাগ করবো না, বলো বলো।
আমার মন চায় তোমার গলা টিপ দিয়ে ধরতে। ভাবি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেব? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লঙ্গির তলায় নড়ে চড়ে।
ও, গোবর্ধন। ও, এই শুনছো? আচ্ছা, কি রান্না করছো?
বিষ রান্না করছি, বিষ।
আচ্ছা, তাহলে ওটা তুমি খেয়ে শুয়ে পড়ো। আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত 24 ঘন্টা যে কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন ভাই, কোথায় দিন রাত কাজ করি? আমি তো সকাল থেকে রাত 10টা পর্যন্ত কাজ করি।
না ভাবি, আমাদের ফাঁকি দেওয়া তো সহজ না। কালকে রাত্র আপনার পায়ের নুপুর আর হাতের চুড়ির শব্দ পেয়েছি।
যে বলেন ভাই, ও আমি তো শুয়েছিলাম, ওই কাজ করছে আপনার ভাই। এ স্বামী না, স্বামীর তো নাম ধরে টাকা চাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি করে ডাকমু, কি করে ডাকমু, কি করে ডাক পাইছি। এ কুত্তা খাইয়া যা।
আহ, শান্তি। ভাই, আমার কত হইছে?
5 টাকা হইছে ভাই, 5 টাকা।
আমার কাছে তো বাংতি নাই, আমার কাছে 200 টাকার নোট।
ভাই তাইলে কি করি? আপনি এক কাজ করেন, আরো 195 টাকা রাখিয়ে আসেন।
ও আচ্ছা।
কি রে, তোর মন খারাপ কে?
আরে বলিস না, আজকে তোর ভাবির জন্মদিন। আচ্ছা বলতো, এমন কি জিনিস ওরে দেই যেটা দিলে ও খুব খুশি হয়ে যাবে?
তালাক দিয়ে দে।
কি খুঁজছো?
এই আমার ইয়েটা।
কি সব সময় আমার আমার বলো, আমাদের বলতে পারো না?
আমাদের জাঙ্গিয়া প্যান্টটা কোথায়?
খুঁজো।
खत्म, bye bye, tata, good bye, गया।